জয় বাংলা বলে যে দেশকে আমরা স্বাধীন করেছি আপনি জেলখানায় নেবেন ভাবিকালের ইতিহাসের কাছে কি জবাব দেবেন জবাব নাই আল্লাহ যতটা অসন্তুষ্ট হলে আল্লাহ কোন শাসককে তার গতি থেকে সরিয়ে দেন তা পরিপূর্ণভাবে আমার বোন শেখ হাসিনা করেছেন তার জন্য আল্লাহর তরফ থেকে গজবের কারণেই তিনি তার ক্ষমতা হারিয়েছেন বর্তমান সরকার দেশটাকে একেবারেই বিভক্ত করে ফেলেছে নিবন্ধিত দল এখন চল্লিশ পঞ্চাশটা ওনারা আলোচনা করেন দুইটা তিনটা দলের সঙ্গে বসেই আলোচনা করেন যদি তা করেন তাহলে সেটা যেমন নিরপেক্ষ হচ্ছে না হচ্ছে না। শেখাসিনার পতন হয়েছে স্বাধীনতা বিলুপ্ত হয় নাই শেখ হাসিনার পতন হয়েছে বলে বঙ্গবন্ধু মুছে যায় নাই জয় বাংলা বলে যে দেশকে আমরা স্বাধীন করেছি আপনার জয় পছন্দ না হতে পারে কিন্তু সেই জয় বাংলা বলার জন্য আপনি জেলখানায় নেবেন ভাবিকালের ইতিহাসের কাছে দেবেন জবাব আমি সেই জন্য আজকে আপনাদের প্রস্তাবনার কোনো সাহায্যই হয়তো তেমন করতে পারবো না আমি এসেছি শুধুমাত্র সাংবাদিক সাংবিধানিক একটি প্রতিষ্ঠান নির্বাচনের ক্ষেত্রে তফসিল ঘোষণার পর সর্বোচ্চ প্রতিষ্ঠান আপনারা কি মনে করবেন আমি জানি না কিন্তু আমি মনে করি নির্বাচনী তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশন হচ্ছে রাষ্ট্রের সরকারেরও উপরে এবং নির্বাচন কমিশনের সমস্ত কথা সরকার শুধু পালন করবে সরকার কিচ্ছু বলতে পারবে না রাষ্ট্র নির্বাচন কমিশনের কথা শুনবে নির্বাচন কমিশনের বাইরে ওই কদিন কারো কোন কর্তৃত্ব নেতৃত্ব থাকার কথা ছিল না কিন্তু অতীতে খুবই খারাপ হয়েছে নির্বাচন কমিশন গত সরকারের একেবারে তলপি বাহক বলেও ভুল হবে হয়তো আরো কিছু নিম্ন শব্দ থাকলে সেটা ব্যবহার করা যায় আমি ওই ধরনের শব্দ জানি না কারণ আমি লেখাপড়ায় খুব কাঁচা ছিলাম ছেলেবেলা একদম লেখাপড়া করি নাই বঙ্গবন্ধু নিহত না হলে নির্বাসিত জীবন যাপন না করলে আমি আজকে আপনাদের সামনেও কথা বলতে পারতাম না কারো সামনে কথা বলার জন্য যে যোগ্যতা অর্জন করতে হয় সেটাও আমার ছিল না ইসলামী ভাবাপন্ন অধিকাংশ লোকের সঙ্গে আমার ওঠা বসা আছে যোগাযোগ আছে আমি তাদেরকে সম্মান করি ভালোবাসি আমি জামাত ইসলামকেও সম্মান করতাম ভালোবাসতাম তারা যদি খালাস একজন বান্দা আল্লাহর কাছে যেভাবে কাঁদলে আল্লাহ শোনেন ঠিক সেইভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে তাদের ত্রুটি তাদের অন্যায় সেটা যদি দেশবাসীর কাছে ক্ষমা চাইতেন তাহলে আমি তাদেরকেও ভালোবাসতাম তো আমার জন্য কিছুটা সমস্যা আছে আমি আগে খুব মিথ্যা কথা বলতাম ছোটবেলায় খুবই মিথ্যা বলতাম এবং মিথ্যা যারা সৃষ্টি করেছে তারাও হয়তো আমার কাছে মিথ্যা বলতে গিয়ে হেরে যেত আমি যত বড় হয়েছি বয়স হয়েছে মিথ্যা আমার কাছে সব থেকে ঘৃণার বিষয় হয়েছে আমাকে আপনারা ইচ্ছা করলে যে কেউ আমাকে খুন করতে পারেন আমি কোনো বাধাই দেবো না কিন্তু আমাকে দিয়ে মিথ্যা বলাতে পারবেন না দেহে প্রাণ থাকতে আমার মন যা বলে হৃদয় বলে তার বাইরে আমি যাই না এই যে আল্লাহ যে পরিবর্তন এনে দিয়েছেন আমি কিন্তু মনে করি না এই পরিবর্তন জামাত এনেছে বিএনপি এনেছে বা এই যে এখন যে কি না এনসিপি করেছে ওরা এনেছে আমি এটা মনে করি না আল্লাহ যতটা অসন্তুষ্ট হলে আল্লাহ কোন শাসককে তার গতি থেকে সরিয়ে দেন তা পরিপূর্ণভাবে আমার বোন শেখ হাসিনা করেছেন তার জন্য আল্লাহর তরফ থেকে গজবের কারণেই তিনি তার ক্ষমতা হারিয়েছেন যতগুলো মানুষ পাঁচ তারিখে বেরিয়েছিল আমার টাঙ্গাইল শহরে বাড়ি আমার বাড়ির পাশের রাস্তায় যে মানুষ আমি দেখেছি টাঙ্গাইল শহরে বাহাত্তরের পরে বঙ্গবন্ধুকে যেদিন আমি অস্ত্র দিয়েছিলাম তার আগে এবং পরে এই চব্বিশের জুলাই আন্দোলনের আগে কোন দিন হয় নাই আজকে তারা যদি কলস কাঁধে চোখের পানি দিয়ে চোদ্দ কলস ভরে ফেলে তারপরেও এর একশো ভাগের এক ভাগ লোক একত্র করতে পারবে না কিন্তু জুলাই আন্দোলন যারা করেছে আমি কিন্তু তাদেরকে আগামী হাজার বছর ধন্যবাদ পরবর্তী কাজগুলো ভালো হয়নি তারা মানে নাই বড়কে মানে নাই তারা জাতির পিতাকে মানে নাই তারা নেতাকে মানে নাই মজিবাদ তারা অস্বীকার করেছে জিয়াবাদকেও তারা অস্বীকার করেছে মুক্তিযুদ্ধকে অস্বীকার করলে জিয়া রহমানের থাকে কি তাও অস্বীকার করেছে এই জিনিসগুলো ভালো হয় নাই সাতচল্লিশ আর চব্বিশ এক সমান মাঝখানে ভাষা আন্দোলন নাই মাঝখানে অনসত্তরের আন্দোলন নাই মাঝখানে স্বাধীনতা নাই এর সাথ হটানো আন্দোলন নাই এরকম ভাবে সবকিছু অস্বীকার করলে ভবিষ্যতে কোনো মানুষ অন্যায়ের বিরুদ্ধে ঢুকে দাঁড়াবে না আমি এনসিপিকে নিয়ে আমি ভীত তাদের আন্দোলন এরকম ব্যর্থ হওয়ার জন্য আমি ভীত এই জন্যে যে ভবিষ্যতে যারা অন্যায় করবে অবিচার করবে তাদের বিরুদ্ধে সাধারণ মানুষের রুখে দাঁড়ানোর যে প্রবণতা ইচ্ছা এইদের ব্যর্থতা সেই ইচ্ছাকে দুর্বল করে দেওয়া সেই জন্য আমি চেয়েছিলাম তারা যাতে ভালো থাকে সম্মান থাকে তারা তো এখনই ভাবছেন যে নতুন সরকার আসলে তাদের পক্ষে যদি না হয় তাদের পক্ষে হবে না এটা হওয়ারও কোনো কারণ নাই হবে না তাহলে তারা যে আন্দোলন করেছে তাদের এই আন্দোলন তাদের ত্রুটি হিসাবে দোষ হিসাবে ধরে নিয়ে তাদের শাস্তি দেওয়া যেতে পারে আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি কিন্তু বলবো এই আন্দোলনের জন্য কাউকে শাস্তি দেওয়া ভাবিকালের জন্য অন্যায় হবে পরবর্তী কোনো কাজের জন্য শাস্তি হবে টাকা তুলেছে শাস্তি হবে মানুষকে মেরেছে শাস্তি হবে বঙ্গবন্ধুর বাড়ি এজন্য এজন্য শাস্তি জন্য কিন্তু আন্দোলনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী হাসিনাকে উৎখাত করা এটা আল্লাহর তরফ থেকে হয়েছে তাই শাস্তি দিতে হলে আল্লাহকে শাস্তি দিতে হবে এটা খুব সহজ কথা না জানি আমার কথা খুব একটা মূল্য হবে না